জন্য জানেই না যে ভারতবর্ষের সংবিধান বলছে কোনো একটি বিষয়ে, কিছু কিছু বিষয় থাকে যৌথ তালিকায় থাকে, কিছু কেন্দ্রের তালিকায় থাকে, কিছু রাজ্যের বিষয় থাকে। যে বিষয়ে কেন্দ্রের বানানো আইন আছে সেখানে যদি কোনো রাজ্য সেই বিষয়ের উপর আইন বানায়, সেই আইন সংবিধান অনুসারে, ভারতবর্ষের সংবিধান অনুসারে সেই আইন মান্যতা পেতে পারে না। অতএব রাজ্যপাল সই করলেন না করলেন তার উপর কোনো কিছুই নির্ভর করবে না, কারণ কেন্দ্রের আইন যখন সেই বিষয়ে আছে কেন্দ্রের আইনই মান্যতা পাবে। আমি ওনাদেরকে বলবো যে সংবিধান এটা কিনে নিয়ে একবার পড়ে নিতে। সংবিধান তো পড়েননি কোনোদিনও।
সুকান্তদা, দশ তারিখের মধ্যে কি পঞ্চাশ লক্ষের মাত্রা আপনারা পার করে যাবেন?
সদস্য সংগ্রহ অভিযান এখন কোন জায়গায় রয়েছে, আপনি কতটা
সদস্য সদস্য সংগ্রহ অভিযান অলরেডি আমি বললাম চল্লিশ লাখ পার হয়ে গেছে। আমরা আশা করছি দশ তারিখ হতে হতে পঞ্চাশ লাখ হয়ে যাবে। এরপরে সদস্যতা অভিযান নিয়ে আমরা মাথা ঘামাবো না, আমরা সংগঠন পর্বের মধ্যে প্রবেশ করে যাচ্ছি, আমরা সংগঠন পর্বটা নিয়ে মাথা ঘামাবো। We are very much satisfied. আমরা পঞ্চাশ লাখ পৌঁছানো মানে এটা বিরাট বড় অ্যাচিভমেন্ট, কারণ এই পঞ্চাশ লাখ এখানে হ্যাঁ না এর জায়গা নেই, মানে ফেক দুধ আর জল মেশার জায়গা নেই, পুরোটাই দুধ। এবং সেই পরিমাণ মেম্বারশিপ হওয়া মানে যথেষ্ট। এবং সেখানে কোথায় বাড়ি, কোন পাড়ায় বাড়ি, কোন বিধানসভার মানুষ, সমস্ত তথ্য আমাদের কাছে আছে। এইটা বিরাট বড় একটা প্রাপ্তি এবং এটা গোটা ভারতবর্ষের নিরিখে পশ্চিমবঙ্গ অগ্রণী সারিতে আছে। যে এই যেটা দেখা গেছে পশ্চিমবঙ্গের যারা মেম্বারশিপ হয়েছে, এই ধরুন আজকে আমি যদি চল্লিশ লক্ষ অব্দি ধরে নিই, তাহলে পরে এই ডেটার যে ফর্ম ফিল আপ হয়েছে প্রত্যেকটি কালাম দেখেন নাইনটি পার্সেন্ট কালাম ফুলফিল করা হয়েছে। অর্থাৎ তথ্য খুব তথ্য সমৃদ্ধ মেম্বারশিপ, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ। কোয়ালিটি মেম্বারশিপ, কোয়ান্টিটি এখানে ম্যাটার করে না। আপনি পাঁচশো মোবাইল কিনলেন, কিনে মিস কল দিয়ে পাঁচশো জনকে মেম্বারশিপ বানিয়ে, এরকমও করা যায়, যে তাতে কোয়ালিটি মেম্বারশিপ হবে না। কোয়ালিটি মেম্বারশিপের উপর বেশি জোর দিয়েছি আমরা। সেক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখা এবার সাকসেসফুল।
এই যে আজকে আপনাদের যে বৈঠক হলো, সেখানে দুজনের অনুপস্থিতি খুব ভীষণভাবে সামনে, কোর কমিটির সদস্য না আসার বিষয়ে আপনার সাথে কোনো কথা?
না না, সাংগঠনিক বিষয়ে সব মিটিংয়ে সবাইকে ডাকা হয় না, তাদের নিজস্ব প্রোগ্রাম আছে। দেখুন, সভা সভাপতির নেতৃত্বে সাংগঠনিক বৈঠক হয়, বাকি তাদের সাথে আমাদের নিয়মিত কথাবার্তা যোগাযোগ চলছে।
মালদায় খুন হওয়া তৃণমূল নেতা স্ত্রী আজকে জানিয়ে দিয়েছেন, গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তার স্বামীকে খুন হতে হয়েছে, পিছনে অনেক বড় মাথা রয়েছে, তাদের যেন আড়াল করা না হয়।
আমি তো কালকেই বলে দিয়েছি এটা।